আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি কেনার আগে কাগজ আপনারা চেক করার জন্য প্রথমে আমরা চেক করব এখন যে বিক্রি করবে এই যে অনলাইন কাগজ, অনলাইন খাজনা খারিজের কাগজ। এদিকে চারজনের ভিতরে একজনে বিক্রি করব মজিবুর রহমান, মোহাম্মদ মজিবুর রহমান, তারপরে শাহাবুদ্দিন, তারপরে মোহাম্মদ জালালউদ্দিন, মোহাম্মদ দেলার হোসেন। এখন বিক্রি করবে হলো মোহাম্মদ মজিবুর রহমান। মজিবুর রহমান কিভাবে মালিক হইল, হ্যাঁ যে কিভাবে বিক্রি করবে এটা সিএস থেকে মিলাইতে হবে একদম আগার থেকে মাথা পর্যন্ত। এখন এটা হলো আর এস রেকর্ডে কেন নাম আছে, এরা কিভাবে মালিক হইল এটা দেখতে হবে। এটা ক্রয়কৃত সম্পত্তি, ক্রয়কৃত সম্পত্তি দলিল, এই যে দলিল গৃহীতাগণ, দলিল গৃহীতাগণ হলো এরা চারজনে মিললে সম্পত্তিটা কিনছে। এক নম্বর শাহাবুদ্দিন, দুই নম্বর জালালউদ্দিন, তিন নম্বর দেলোয়ার হোসেন, চার নম্বর মজিবুর রহমান। যেটা খাজনার ভিতরে, খাজনার রসিদের ভিতরে আমরা দেখলাম মজিবুর রহমান যে চার নম্বরে যে মজিবুর রহমান জমিটা বিক্রি করবে। মজিবুর রহমান এরা দেলোয়ার, শাহাবুদ্দিন, জালালউদ্দিন, দেলোয়ার হোসেন, তারপরে মজিবুর রহমান, এরা চারজনে মিল্লা জমিটা কিনছে উনিশ শতাংশ। আচ্ছা, কিনছে কার কাছে? কসিমউদ্দিন। কসিমউদ্দিনের থেকে কসিমউদ্দিন কি বিক্রি করছে জালালউদ্দিন শাহাবুদ্দিন কাছে। এই যে দলিল দাতা, দলিল নিচে দলিল দাতা, দলিল দাতায় বিক্রি করছে আর কি এই শাহাবুদ্দিনের কাছে, জালালউদ্দিন, দেলোয়ার হোসেন, মজুবারের কাছে, চারজনের কাছে বিক্রি করছে মোহাম্মদ কসিমউদ্দিন। তাহলে কসিমউদ্দিন কিভাবে মালিক হইল? কসিমউদ্দিনের পিতা হইল পশু মোল্লা। এই যে পশু মোল্লা, কসিমউদ্দিনের পিতা হইল পশু মোল্লা। তো পশু মোল্লার ছেলে হয়েছে কসিমউদ্দিন। কসিমউদ্দিন বিক্রি করছে চারজনের কাছে। এখন কসিমউদ্দিন কিভাবে মালিক হইল, পশু মোল্লা কিভাবে মালিক হইল, এইটা দেখতে হবে। এটা হলো আর এস, আর এস খতিয়ান মানে আর এস হলো পাকিস্তান, এস হইলো আর এস হলো বাংলাদেশ, এস হইলো পাকিস্তান, সি এস হলো বাং ব্রিটিশ। এই যে কসিরউদ্দিন, কসিরউদ্দিনের পিতা হলো পশু মোল্লা। তাহলে আর এস রেকর্ডের বদলে আর এস রেকর্ডের মালিক হলো কসিমউদ্দিন, পিতা হলো পশু মোল্লা। এই যে আর এস রেকর্ড, এই আর এস রেকর্ডের বদলতে উনি বেচছে। এখন পশু মোল্লা যদি এস এ রেকর্ড সি এস রেকর্ডের মালিক হয় তাহলে আর একদম ক্লিয়ার হয়ে যাবে।
এটা হলো এসে ফর্সা, এসে ফর্সা লেখা আছে পশু মোল্লা, এই যে পশু মোল্লা, পশু মোল্লা লেখা আছে, এসে পশু মোল্লা, পশু মোল্লা। এটা হলো সিএস, সিএস এই যে পশু মোল্লা, তাহলে সিএস এস এ রেকর্ডে পশু মোল্লা মালিক, তার পরবর্তীতে ছেলে হলো গিয়া কসিরুদ্দিন মালিক হয়েছে।